আসসালামু আলাইকুম, welcome to my another video. বাংলাদেশের বর্তমান সিচুয়েশনে কোথাও গিয়ে ব্লগ বানাতে পারিনি, তাই আমার এলাকা থেকে পার্শ্ববর্তী এলাকায় আসলাম একটু ঘুরতে বিকেলবেলা। তো ভাবলাম যে এত সুন্দর বন, যেখানে একটা ভিডিও করা উচিত, তাই চলে আসলাম। চলো কি আছে ঘুরে ঘুরে দেখি। মুখ বিকেলবেলা আসলেই খুব ভালো, সূর্যটা যখন অস্তনমিত পশ্চিম আকাশে, বনগুলো বাতাসে হেলে দুলে যাচ্ছে, একটা অসাধারণ এনভায়রনমেন্ট। সো আজকে বনের ভিতরে হবে আমার ব্লগ। বন্ধুরা যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আজকে সফর সঙ্গী এরা সবাই, সৌরভ, অনন্ত, রিয়াজ, আমাদের মিম। আজকে সবাইকে নিয়ে এলাকায় ঘুরবো। আজকে পরন্ত বিকেলটা এখানেই কাটাবো। একটু অস্থিরতা লাগছিল বাসায়, তাই আজকে চলে আসলাম এই বনে। এখানে হবে একটু ঘোরাফেরা। আস্তে আস্তে আরও বিকেলের পরন্ত বিকেলটা আরও ভালো লাগছে। এখন আপনারা খেয়াল করছেন যে কিছুক্ষণ আগে সূর্যের যে একটা তাপ ছিল, এখন কিন্তু সেটা নেই। মানে অসাধারণ এক গ্রামটা সবসময় আমি প্রায়োরিটি দিই, গ্রাম সবসময় আমার ভালো লাগে। কিন্তু যখনই গ্রামে আসি চেষ্টা করি গ্রামের কিছু ভিডিও বানানোর জন্য। তো এরকম একটা বন পেলাম, সেটা আমাদের গ্রাম থেকে অনেক দূরে, সেটা আমাদের গ্রাম না। এখানে একটু বেড়াতে আসলাম, পরে বিকেলে ঘুরতে এসে এই মানে এই জিনিসগুলো দেখলাম। অনেকেই ঘুরতেছে এখানে, অনেক মানুষই ঘুরে বিকেলবেলা, খুব ভালো লাগে। আমরা দেখলাম যে বিকেলবেলা এলাকার যেই পশুগুলা ঘরে ফিরে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে।
এই গুরুজি বাইরে।
দাও দাও দাও, আমার সামনে দাও, আমার সামনে। এই দেশ তো ভালো, রাত্রে মুড়ি দিয়ে মাছ ধরে লেগে থাকবে জাল দা, ঠিক না? এই এই সত্যি গ্রামগুলো অসাধারণ লাগে। যত হাঁটছি বিকেলবেলা তত ভালো লাগছে, সত্যি খুব মুগ্ধতা লাগছে। যেমনি বাতাস এমনি ছায়া, তারপর গ্রামের সুন্দর পরিবেশ, এটা একটা মনোমুগ্ধ।
লাথি মাতি দিয়ে দেয়।
সুন্দর, কি সুন্দর ঘাস খাচ্ছে গরুটা।
ওই তার আইত না যাই।
বাছুরটা সুন্দর কারণ এখন না হিরো বিয়ে হয়েছে। হুম, অনন্ত এক ক্লাসের দিনে পড়তি তো আমরা যাইতে লেগে ডেলি হাঁটতে হাঁটতে।
আহ ওয়াও, সত্যি ভালো লাগছে। ভালো লাগার অন্যতম বিষয় পরন্ত বিকেল। এখন কাজের চাপ কম, কাজেও তেমন যাওয়া হয় না, দেশের পরিস্থিতি আস্তে আস্তে শিথিল হচ্ছে, আবার সব কিছু ফিরে আসবে, তখন হয়তো বা আবার সুন্দর মতো করে আমরা কাজে যোগ দেব। সেই সুবাদে বিকেলবেলা এই দিকটি আজকে ঘুরতে এসে খুব ভালো লাগছে। ভালো লাগলো। এখানে এসে দেখলাম যে ব্যতিক্রমী একটা কাঠ দিয়ে একটা ব্রিজ বানানো, একটা খুবই সুন্দর। আমি যদি একটু দেখাই, খুবই ভালো লাগলো। এই যে কাঠের সত্যি এই ভালো লাগলো, কাঠ দিয়ে পাটাতন দিয়ে বানানো। এই এই সময় এই ধরনের ব্রিজ আসলে দেখা যায় না। হ্যাঁ, তো চলো সামনের দিকে আরো আগায় আর কি কি অবস্থা
একটি রয়েছে ছোট মসজিদ।
লেখা। আমরা আবার কিছুক্ষণ চিপস পার্টি করলাম ঘুরে ফেরার মাঝে। গ্রাম কখনো কারোর সঙ্গে তুলনা হয় না, গ্রামের বাতাস কারোর সঙ্গে তুলনা হয় না। শহরের বাতাস এবং গ্রামের বাতাসের মধ্যে ফার ডিফারেন্স। পলিউশন বেশি শহরে, আর গ্রামে এসে স্নিগ্ধ বায়ু, যেখানে উপভোগ করার মতো এবং সুন্দর করে বিকেলে পরন্ত বিকেলে হাঁটার মতো। যেমন এমনি এমনি একটা ভালো লাগার আজকের বিকেল খুব ভালো লাগছে।
অসাধারণ ভালো লাগছে সত্যি। গ্রামে যারা আছো তারা সেটা হয়তো অনুভব করো, শহরে যারা আছো তারা গ্রামে একটু ঘুরে যেতে পারো। সবচেয়ে ভালো লাগার বিষয় আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে এই বনের মাঝখানে কিছু কিছু ফুল থাকে, যে ফুলের নাম আমি নিজেও বলতে পারবো না, অসাধারণ সুন্দর এর ফাঁকে ফাঁকে।
অনেক মাছি।
এটার পালা সবাই একটু চিপস পার্টি, সবাই চিপস ধরো উঁচু উঁচু করে সবাই। ফর্টি টু চিপস কোকোলা কি কোন কোন কোম্পানি জানি? প্রাণ কোম্পানি না, বোম্বে পটেটো চিপস বাংলাদেশের সুনামধন্য একটা চিপস। আবার ভাববেন না তারা আমাকে কোনো টাকা দিয়েছে, স্পন্সর করছে, না, বোম্বের পটেটো চিপস সবসময় সর্বসেরা এবং খাবেন। ওকে বলুন তো, বিচার করুন। প্রকৃতির এই সুন্দর বাতাসে যেমন আমরা ঘুরছি, সুন্দর দুটো ছাগল খুব রিস্ক, খুব সুন্দর করে রেস্ট নিচ্ছে। তার নাম রাজহাঁস, দুটো বাচ্চা, দুটা কি সুন্দর ঘাস খাচ্ছে। দিনে গেলে ভালো লাগে, এই সিনে গেলে ভালো লাগে বেশি।